হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার একটা নিউ অ্যানাদার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যে দেখুন, আমি আজকে রান্না করছি হলো মাটির নিচের আলু দিয়ে গরুর মাংস। এত মজা হয় যে কি বলবো, অনেক মজাদার একটা খাবার। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন মাটির নিচের আলু দিয়ে, অসম্ভব মজা হয় এই রেসিপিটা। তাহলে দেখে নিই আমি কিভাবে এই মজাদার এই রেসিপিটা তৈরি করলাম। দেখছুন কতটা লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছে। তো মজার এই যে রেসিপিটা তৈরি করার জন্য যেসব উপকরণ লাগে সেগুলো হলো নিয়েছি আমি এখানে মাটির নিচের আলুটা খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়ে হাফ সেদ্ধ করে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এই যে দেখুন, তো আপনারা আপনাদের পছন্দ মতো এইভাবে কেটে নিতে পারেন। তারপর আমি এখানে নিয়েছি গরুর মাংস। গরুর মাংসগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। হাড় চর্বি সহ নিয়েছি আমি গরুর মাংসটা। গরুর মাংস দিয়ে মাটির নিচের আলু রান্না করার জন্য যেসব উপকরণ লাগে সেগুলো হলো নিয়েছি আমি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, নিয়েছি এখানে মশলাগুলো আদা রসুন পেস্ট, এলাচ পাউডার, লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা অ্যাড করবেন। রান্নার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। দিয়ে আমি এভাবে নেড়েচেড়ে ভেজে নিব, বেরেস্তা কালার করে ভেজে নিব। তো বেরেস্তা কালার হয়ে আসার পরে আমি এখন দিয়ে দিব হলো মশলা, যে আমি পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম শুকনো মশলাগুলো, এগুলো দিয়ে দিচ্ছি। আর শুকনো মশলা দিলে হবে কি যে পুড়ে যাবে, এই জন্য আমি পানিটা দিয়ে দিলাম যেন পুড়ে না যায়। দিয়ে এভাবে ভালোভাবে নেড়েচেড়ে সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। তো আমার মশলাটা কষানো হওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি গরুর মাংসগুলো। তো গরুর মাংস দিয়ে এভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। গরুর মাংসটাও একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন আমি এভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ ধরে এটা কষিয়ে নিব। দেখুন আমার মাংসটা কষানো হওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম হলো মাটির নিচের আলুগুলো যে হাফ সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মাংসের সঙ্গে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মাটির নিচের আলু দিয়ে গরুর মাংস রান্না কিন্তু অসাধারণ লাগে, না খেলে অবশ্যই মিস করবেন, একবার হলো বাসায় ট্রাই করবেন। দেখুন আমি এভাবে একটু করে পানি দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর আমি ঢাকনাটা দিয়ে আবার ঢাকনা খুলে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, নইলে নিচে লেগে পুড়ে যাবে এই জন্য। তো আমার মাংসটা আলুর সঙ্গে কষানো হওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার কষানো হওয়ার পর আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। দেখুন আমার তরকারিতে বলক উঠে আসছে। আর এই যে আমার রান্না শেষের দিকে, আমি এখন নামিয়ে নেওয়ার আগে একটু বেরেস্তা দিয়ে দিব, আর হলো ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিব টেলে নেয়া। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি যে দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে যেমনটা মজা হয়েছে দেখতেও ততটা সুন্দর হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।